বাবা যদি রামের মতো পাঠায় আমার বনে, যেতে আমি পারি নে কি তুমি ভাবছ মনে? 14 বছর কদিনে হয় জানি নে মা ঠিক, দণ্ডক বন আছে কোথায় ওই মাঠের কোন দিক। কিন্তু আমি পারি যেতে, ভয় করি না তাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়ত বালির চর। ছোট্ট একটি থাকতো ডিঙি, পাড়ে যেতেম বেয়ে, হরিণ চড়ে বেড়ায় সেথা কাছে আসতো ধেয়ে। গাছের পাতা খাইয়ে দিতেম আমি নিজের হাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে পরিয়ে নিতেম জড়িয়ে মাথায় চুলে। নানা রঙের ফল ফুল ভুঁয়ে পড়তো পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতেম রেখে। খিদে পেলে দুই ভাইতে খেতেম পদ্ম পাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থতলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজায় বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পরে ঝুলে, কাঠবিড়ালি ছুটে বেড়ায় ল্যাজটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতেম দুপুরবেলায় তাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধেবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শেয়াল ডাকে, সন্ধে তারা দেখা যে যায় ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আঁধার রাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুর দাদার মতো বনে আছেন ঋষিমুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসের ভয় করি নে মা, আছে গুহক মিতা, রাবণ আমার কি করবে মা, নেই তো আমার সীতা। হনুমানকে যত্ন করে খাইয়ে দুধে ভাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।